100% গ্যারান্টি, রেস্টুরেন্টের মতো টেস্ট না পেলে একবারে এমবি ফেরত। এতটা মজা হয়েছিল খেতে, মানে বলার বাইরে। এই একটা স্লাইস পিৎজার লুকসটা দেখেন একবার, এটা কি পরিমাণ চিজি হয়েছে আর কতটা জুসি, মনে হচ্ছে না যে মাত্র আমি মানে রেস্টুরেন্ট থেকে নিয়ে আসছি কিনে। তো বুঝতেই পারছেন বাসাতেই রেস্টুরেন্টের স্বাদ কীভাবে পাবেন তার গোপন রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই পিৎজাটা আমি বানিয়ে নিয়েছি চুলাতে।
কি বিশ্বাস হচ্ছে না? হবে হবে, রেসিপি পুরাটা দেখলেই বিশ্বাস হয়ে যাবে। প্রথমে একটা বোলের মধ্যে হাফ কাপ পরিমাণ হালকা কুসুম গরম পানি নিয়েছি এবং তার সাথে ব্যবহার করছি 3 চা চামচ গুঁড়া দুধ।
গুঁড়া দুধটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, এটা কিন্তু পিৎজাকে অনেক সফট করে। এর সাথে ব্যবহার করছি 1.5 চা চামচ পরিমাণ হচ্ছে ইস্ট এবং তার সাথে চিনি দিয়ে দিলাম 3 চা চামচ। যে কোনো ব্র্যান্ডের ইস্ট নিলেই হবে। এখন সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখছি। And you can see the result clearly যে আমার ইস্টগুলো কিন্তু খুব সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। আর এই স্টেপটা কিন্তু রেস্টুরেন্টেও ফলো করা হয়, কারণ
অনেক সময় দেখা যায় ইস্ট ভালো থাকে না, সেক্ষেত্রে এই স্টেপটা মোস্ট ইম্পর্ট্যান্ট। আচ্ছা, আমি এখানে 3 কাপ ময়দা ব্যবহার করেছি। এখন ইস্টের মিশ্রণের সাথে খুব ভালোভাবে এটা মিক্স করে নিব। যদি পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে একটু হালকা কুসুম গরম পানি অ্যাড করতে পারেন। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন একটা ফ্ল্যাট সারফেসে আমি এই ময়দার ডোটা নিয়ে নিচ্ছি। হাতে সামান্য একটু ময়দা মাখিয়ে এটা খুব ভালোভাবে ময়ান করতে হবে। আমি এটা 3 থেকে 4 মিনিট মতো এই কাজটা করেছি। খুব নাইস একটা সফট ময়দার ডো আমি পেয়ে গেছি। সামান্য একটু তেল আমি মাখিয়ে নিচ্ছি যাতে করে ওপর থেকে ড্রাই না হয়ে যায়। এখন ঢাকনা দিয়ে আমি 30 থেকে 40 মিনিট ওয়েট করছি। তো এই সময় বসে থেকে কাজ নেই, আমি পিৎজার পুরটা বানিয়ে নিচ্ছি। 1/3 কাপ আমি চিকেনের পিসেস নিয়ে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে তেল দিয়েছিলাম 1 টেবিল চামচ, সেখানে চিকেনটা কিছু সময় ভেজে নিয়েছি। পানিটা শুকিয়ে আসলে, চিকেনের পানিটা শুকিয়ে আসলে আমি লাল মরিচের গুঁড়া, তারপরে আদা এবং রসুন বাটা, ওয়েস্টার সস, সয়া সস, তারপরে টমেটো সস, আর লাগছে আমার হচ্ছে গোলমরিচের গুঁড়া। সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিব। সামান্য একটু লবণও দিয়েছিলাম কিন্তু। যখন সাইড দিয়ে তেল বেরোয় আসবে তখন আমি পেঁয়াজ ব্যবহার করেছি প্রায় হাফ কাপ পরিমাণ, আর একটু মোটা করে পেঁয়াজগুলো কেটে নিয়েছি। 2 মিনিট চুলাতে জাল করে নিয়েছি, ব্যাস হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছেন আমার এই ময়দার ডোটা কি সুন্দরভাবে একদম ফুলে গেছে, ফুলে ডাবল ট্রিপল হয়ে গেছে। এখন আমি একটা ফ্ল্যাট সারফেসে নিয়ে নিয়েছি। এখন ছুরি দিয়ে আমি এটা 3 ভাগে ভাগ করে নেব, যেহেতু এখানে আমার 3 কাপ ময়দা আমি ব্যবহার করেছি এই ডোটা বানাতে। এখান থেকে 3টা পিৎজা হবে আমার, যেহেতু আমি রেস্টুরেন্ট স্টাইল পিৎজাটা ফলো করছি। আর রেস্টুরেন্ট স্টাইল পিৎজার নিচের বেসটা কিন্তু একটু থিন হয়, তো আমারটাও একটু পাতলাই হবে। আর এটা সম্পূর্ণ আপনাদের ওপরেই নির্ভর করবে আসলে যে আপনারা কীরকম মোটা কিংবা চিকন চাচ্ছেন, ঠিক আছে? আমি বেশ বড় সাইজের একটা রুটি বানিয়ে নিয়েছি, তবে রুটির থেকে একটু মোটা রেখেছি আর কি পুরুত্বটা। তো হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি আগে থেকে যেটা করেছিলাম তেল ব্রাশ করে রেখেছিলাম, তার ওপর রুটিটা আমি ছড়িয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে আমি এটা সেট করে নিচ্ছি।
এখন হাত দিয়ে এই প্লেটটা একটু ঘোরাতে থাকবো, আর এজেসগুলো খুব সুন্দর করে ক্লিন এবং সেট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন পারফেক্ট হয়ে গেছে। এখন যেটা করব, একটা কাঁটা চামচ দিয়ে এটা একটু পোক করে নিচ্ছি বা ছিদ্র করে নিচ্ছি। এতে করলে যেটা হয়, এই রুটিটা কিন্তু আর ফুলবে না, একদম ক্লিন থাকবে। এখন আমি ব্যবহার করছি পিৎজা সস প্রায় 2 থেকে 3 টেবিল চামচ মতো। আর পিৎজা সস তেমন কঠিন কিছুই না, রসুনের বাগারের মধ্যে টমেটো সস, তার সাথে সয়া সস, ওয়েস্টার সস, গোলমরিচের গুঁড়া, তারপরে চিলি ফ্লেক্স, সব কিছু একসাথে জাল করলেই তৈরি হয়ে যায় পিৎজা সস। আচ্ছা, ওপর দিয়ে আমি চিকেনের পুরটা দিয়েছি, একটু আগে যেটা বানিয়ে রেখেছিলাম, তার উপরে কতগুলো ভেজিটেবল ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো ভেজিটেবল দিয়ে দিতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে চিজ, মোস্ট ইম্পর্ট্যান্ট, আমি ব্যবহার করেছি মজারেলা চিজ। আর চিজ আমি একটু বেশি বেশি করেই ব্যবহার করব, কারণ বাসায় যেহেতু খাচ্ছি, নিজেরাই খাবো, তো আমি আমার মন মতো ব্যবহার করেছি। আর কতগুলো ব্ল্যাক অলিভ দিয়ে দিলাম ওপরে, আর তার সাথে ব্যবহার করছি অরিগ্যানো। আর অরিগ্যানোটা ইউজ করলে যেটা হয়, একদম অথেন্টিক ফ্লেভারটা কিন্তু আসে। তো হয়ে গেছে, ডান। এখন আমি যেটা করেছি, 10 মিনিট ধরে এই পাতিলটা আমি গরম করে নিয়েছিলাম, ঠিক আছে। এখন এই পাতিলের মধ্যে খুবই সাবধানে পিৎজা ট্রেটা বসিয়ে দিতে হবে। আর এই কাজটা করতে যেয়ে আমার হাতে দুইবার ছেঁকা খাওয়া হয়ে গেছে, সো বি কেয়ারফুল। আচ্ছা, আমি যেটা করেছি, 40 মিনিট ঢাকনা দিয়ে চুলার একদম লো আঁচে এই পিৎজাটা আমি জাল করে নিয়েছি। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন আমার পিৎজাটা কিন্তু একদমই রেডি। আর এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে, নিচ থেকে একদম ডান। আমার ভিউয়ার্সরা যারা ওভেনে পারফেক্টভাবে পিৎজা বানিয়ে নিতে চাচ্ছেন তাদের জন্য টিপস, সেটা হচ্ছে পিৎজা ট্রেটা অবশ্যই মিডিল র্যাকে রাখতে হবে, আর টেম্পারেচারটা থাকবে হচ্ছে 180 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার, আর 20 মিনিট বেক করে নিলেই হয়ে যাবে। আরও একটা ইম্পর্টেন্ট বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে ওভেনের ওপর এবং নিচের তাপমাত্রা যেন অন থাকে। ব্যাস, তাহলেই আপনাকে আর কেউ ঠেকাতে পারবে না রেস্টুরেন্ট স্টাইল পিৎজা বাসায় বানিয়ে নিতে। আর আজকের আমার ইজি পিজি চুলা ভার্সন রেসিপি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।